ঘরে যদি কম খরচে সুস্বাস্থ্যকর পরিবেশে সহজেই তৈরি করে নেওয়া যায় কাঁচা আমের সস, তবে বাজার থেকে কেমিক্যাল দেয়া বেশি দামে সস কেন কিনে খেতে যাবেন বলুন তো? আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি সোমু। আর আজকে আমি আপনাদেরকে টক ঝাল মিষ্টি কাঁচা আমের সস তৈরি করে দেখাবো। এটা যে কেউ তৈরি করতে পারবে, এতটাই সহজ এই রেসিপি। আর এই সস কিন্তু সারা বছর ঘরে সংরক্ষণ করে আপনি খেতে পারবেন। তবে আর কথা বাড়াচ্ছি না, চলুন ঝটপট আমের সসের রেসিপিটি দেখে নেই। শুরুতেই আমি আমগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি আমগুলো ছিলে নিচ্ছি। আর কাঁচা আমের সস তৈরির জন্য অবশ্যই টক এইরকম আম সিলেক্ট করবেন, এতে করে আপনার সসের টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এই যে আমটা দেখুন ছেলা হয়ে গেছে, এবার আমি এগুলোকে টুকরো করে কেটে নিব। এই যে দেখুন এক কেজি পরিমাণ আম আমি এখানে ছিলে টুকরো করে কেটে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজের কিউব। এখানে আমি তিনটি দেশি রসুন দিয়ে দিচ্ছি, আর আপনারা যদি বড় সাইজের মানে চায়না রসুন ব্যবহার করেন তাহলে একটি দিলেই চলবে। এইবার আমি আম আর রসুন পেঁয়াজগুলো একটি প্রেশার কুকারের মাধ্যমে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে হাঁড়িতেও সেদ্ধ করে নিতে পারেন। এইবার আমি দিয়ে দিচ্ছি চার কাপ পরিমাণ পানি বা এক লিটার পানি। এইবার প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে দিচ্ছি এবং এগুলোকে সেদ্ধ করে নিব। আর সেদ্ধ করতে আমার সাত থেকে আটটি সিটি দিতে হয়েছে। এই যে দেখুন আমি আমগুলো সেদ্ধ করে নিয়েছি। এইবার আমি একটি বড় ছাঁকনার সাহায্যে এই আমগুলোকে ছেঁকে নিব। আপনারা চাইলে এবার হাত দিয়ে ডলে অথবা চামচের মাধ্যমে ডলে ডলে এর কাতটা বা পিউরিটা বের করে নিতে পারেন, অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরেও এর কাতটা বা পিউরিটা ব্লেন্ড বের করে নিতে পারেন। আপনাদের কাছে যদি এই ধরনের ছাঁকনা না থাকে তাহলে যে কোনো একটা পাতলা কাপড় দিয়েও কিন্তু এই কাজটি করতে পারেন। তবে সব থেকে ভালো হয় এইরকম একটি বড় ছাঁকনা দিয়ে ছেঁকে নিলে। এই যে দেখুন আমি আমের পিউরিটা বা কাতটা বের করে নিয়েছি ছাঁকনা দিয়ে ছেঁকে। এবার এটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে কিন্তু আর এক্সট্রা কোনো পানি মেশাতে যাব না। এখানে এক কেজি আম আমি চার কাপ পানি বা এক লিটার পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার ছেঁকে নেওয়া আমের পিউরিটা আমি কড়াইয়ের মধ্যে শিফট করে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গরম মশলার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এইবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, যদি পরে প্রয়োজন হয় আবার দিব। এইবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ, পরে প্রয়োজন পড়লে আবার দিয়ে দিব। এইবার দিয়ে দিচ্ছি এক চা চামচ টেস্টিং সল্ট। দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে কয়েক ড্রপস অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে কিন্তু এটাকে স্কিপ করতে পারেন, তবে দিলে কালারটা একটু আকর্ষণীয় হবে। আর এই ফুড কালারটি কিন্তু আপনারা যে কোনো সুপার শপ অথবা যে কোনো বড় মুদি দোকান থেকে কিনতে পেয়ে যাবেন। ফুড কালারটি কিন্তু টেস্টলেস, আর এই জন্য কিন্তু আপনার সসের স্বাদের কোনো তারতম্য ঘটবে না। এইখানে একটি বাটির মধ্যে আমি এক কাপ পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুন কর্নফ্লাওয়ার বা কর্ন স্টার্চ। আর আপনার সসের টেক্সচারটা ভালো আসতে বা একদম পারফেক্ট টেক্সচার আনার জন্য এই কর্ন স্টার্চ বা কর্নফ্লাওয়ারটা কিন্তু অত্যন্ত জরুরি। এই কর্নফ্লাওয়ারটা বা কর্ন স্টার্চটা আপনারা যে কোনো সুপার শপ অথবা বড় কোনো মুদি দোকানে কিনতে পেয়ে যাবেন। সসটা আমার কাছে একটু মিষ্টি কম লাগছে, এই জন্য আমি আবারও ওয়ান ফোর্থ কাপ চিনি এখানে অ্যাড করে দিচ্ছি। তার মানে হচ্ছে আমি প্রথমে হাফ কাপ এবং এখন ওয়ান ফোর্থ কাপ মানে পৌনে এক কাপ চিনি এখানে ব্যবহার করছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটাকে বাড়িয়ে অথবা কমিয়ে ব্যবহার করতে পারেন। তবে এক কেজি আমের জন্য পৌনে এক কাপ থেকে এক কাপ চিনি কিন্তু এনাফ। আমের পিউরিটাকে আমি পাঁচ মিনিটের জন্য জাল করে নিয়েছিলাম। এইবার আমি গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারটা ছেড়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু চুলার আঁচটা একেবারেই লো হিটে আছে। আর কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চটা দেওয়ার পরে কিন্তু অনবরত এটাকে নেড়ে যেতে হবে, এক মুহূর্তের জন্যও কিন্তু নাড়া বন্ধ করা যাবে না। যদি আপনি নাড়া বন্ধ করে দেন তাহলে কিন্তু এটা দলা পেকে যাবে। লবণটা আমার কাছে কম মনে হচ্ছে, এই জন্য আমি আবারও হাফ চা চামচ লবণ এতে অ্যাড করে দিলাম। আমি মোট এখানে এক চা চামচ লবণ ব্যবহার করছি। অ্যাকচুয়ালি লবণ এবং চিনি কতটুকু পরিমাণ লাগবে সেটা নির্ভর করবে আপনার আম কতটুকু পরিমাণে টক। যদি আম বেশি টক হয় তাহলে একটু লবণ চিনি বেশি লাগবে। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে পাঁচ মিনিটের জন্য জাল করে নিলেই কিন্তু সস রেডি হয়ে যাবে। আসুন জাল করতে করতে জেনে নিই এই সসটা কিভাবে সংরক্ষণ করবেন। যেহেতু এই সসের মধ্যে কোনো রকম প্রিজারভেটিভ দেওয়া নাই, আর তাই আপনাকে অবশ্যই এই সসটিকে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে সংরক্ষণ করতে হবে।
এর মধ্যে যেহেতু কোনো রকম প্রিজারভেটিভ দেওয়া নাই, এই জন্য বাইরের তাপমাত্রায় কিন্তু সসটি রাখতে যাবেন না, এতে করে সসে কিন্তু গ্যাস জমে যাবে। এই যে দেখুন, যখন দেখবেন খুন্তির সাথে সসটা খুব সুন্দরভাবে স্মুথভাবে গড়িয়ে পড়ছে, তখন বুঝবেন সসটা রেডি হয়ে গেছে। মানে সস কোনো রকম পানি পানি ভাব থাকবে না, একদম স্মুথ একটা টেক্সচার আসবে। আমার সসটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। সস সংরক্ষণ করার জন্য আমার এইরকম পূর্বের এমটি সসের জার আমি ব্যবহার করছি। সবচেয়ে ভালো হয় কাচের জার যদি সস সংরক্ষণ করার জন্য ব্যবহার করেন। আর আমি সসটা বোতলের মধ্যে ঢালার জন্য একটি ফানেল ব্যবহার করছি, এতে ঢালতে সুবিধা হবে। এইবার বলি, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। দেখলেন তো কত সহজেই আমের সস তৈরি করে নেওয়া যায় বাড়িতেই। তবে আর বাজার থেকে কিনে কেন, এখন থেকে নিজেই সস তৈরি করবেন এবং আপনার বাচ্চাকে সুস্বাস্থ্যকর একটি সস খাওয়াবেন। আর এই সসটি যে কোনো ভাজাভুজি আইটেম বা স্ন্যাক্সের সাথে অথবা যে কোনো রান্নার আইটেমে কিন্তু অনায়াসেই ইউজ করতে পারবেন। ভিডিওতে আমি আমার সাধ্যমতো বুঝিয়ে বলার চেষ্টা করেছি। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে লিখে জানাতে পারেন কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করছি আজকের এই আমের সসের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই আমার সার্থকতা। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।